আসসালামু আলাইকুম। সালাম ভাই আমাদের কাছে একটা সেলাই মেশিন নিল। সেলাই মেশিনটা সুন্দরভাবে চেক করে সিলি করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হলো ইনশাল্লাহ। সালাম ভাই সেলাই মেশিনটি গেন্ডারিয়া থেকে দোলাইপাল, সে ফুডের মধ্যে কাজ করে, মোটা পাতলা সব ধরনের কাজ করে। সে এখন জুড়ে নিয়ে আমাদের এলাকার মধ্যে সে সেলাই মেশিনটি সার্ভিসিং করছে, মানে জামা কাপড় ফিটিং করে। ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের দোকানে সরাসরি আসতে পারেন। সরাসরি আসলে সেলাই মেশিন সার্ভিসিং ও নতুন পুরাতন সব ধরনের কোয়ালিটি মেশিন আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। 24 ঘন্টার মধ্যে আমাদের কাছে সম্পূর্ণ সেলাই মেশিনটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। ইনশাল্লাহ আপনারা চলে আসবেন আমাদের দোকানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কাছে অনেকগুলো সেলাই মেশিন আছে, আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন। সারা বাংলাদেশের মধ্যে সেলাই মেশিন আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিই। নতুন পুরাতন সব ব্র্যান্ডের সেলাই মেশিনগুলো আমরা সাপ্লাই দিই। আমাদের মেশিনগুলো।